মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা ঘিরে মিশরের রেড সি এর রিসোর্ট শার্ম আল শেখে উপস্থিত হয়েছেন হামাস, কাতার, তুরস্ক, মিশর, আমেরিকা ও ইসরায়েলের প্রতিনিধি দল। আলোচনা শুরু হয়েছে, কিন্তু এদিকে গাজায় ইসরায়েলের আক্রমণ বন্ধ হয়নি। মৃতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গিয়েছে। এ কেমন শান্তি আলোচনা যে যুদ্ধবিরতির আলোচনা চলাকালেও নিরস্ত্র মানুষের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল? এদিকে ট্রাম্প বিভিন্ন সংবাদ মাধ্যমে সবাইকে দ্রুত আলোচনা শেষ করতে বলেছেন,
It's a great deal for Israel. It's a great deal for the entire Arab world, Muslim world, and world. So we're very happy about it. Go ahead.
Thank you so much. When do you think the hostages will start being freed?
I think very soon. Uh, they're in negotiation right now as we speak. Uh, they've started the negotiation. It'll last a couple of days. We'll see how it turns out, but I'm hearing it's going very well. We don't need flexibility because everybody's pretty much agreed to it, but there'll always be some changes. But the Hamas plan, I tell you, it's amazing. You're gonna have peace, if you think about it, peace in the Middle East for the first time in, they say, really, three thousand years. Negotiations are going on right now. Will probably take a couple of days, and people are very happy about it.
কিন্তু বাস্তবতা বলছে এই আলোচনা কয়েকদিন ব্যাপী চলবে। এটি শুধুমাত্র গাজা নয়, সমগ্র মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব যুদ্ধবিরতি আলোচনার সর্বশেষ অবস্থা এবং ভবিষ্যৎ সংকট, সেই সাথে এই যুদ্ধবিরতি আলোচনায় ও যুদ্ধ পরবর্তীতে ইরানের অংশগ্রহণ। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
We had some very good meetings. Uh, the countries of the world, a lot of the countries surrounding Israel, frankly, uh, Muslim, Arab, and many others have had great meetings with Hamas, and it looks like it's working. So we'll wait for a little while, see how it all turns out.
When will the administration begin firing federal employees?
What's really the deadline? I think it'll work very, very quickly. I think it's gonna go very quickly. The meetings seem to be very good. We'll find out. We'll let you know soon.
Trump প্রশাসনের বিশ দফা যুদ্ধবিরতি পরিকল্পনার মূল দিকগুলো হল গাজায় সব ধরনের সামরিক অভিযান বন্ধ করা, বন্দি বিনিময় ও মানবিক করিডোর চালু করা, ইসরায়েলি বাহিনীর ধাপে ধাপে প্রত্যাহার, হামাসের অস্ত্র নিয়ন্ত্রণ ও নিরস্ত্রীকরণ, একটি আন্তর্জাতিক প্রশাসনিক কমিটি দ্বারা গাজার পুনর্গঠন।
এই পরিকল্পনা কার্যকর হলে দীর্ঘদিনের ধ্বংসযজ্ঞে জর্জরিত গাজায় অবশেষে শ্বাস নেওয়ার সুযোগ তৈরি হতে পারে। কিন্তু ট্রাম্প তিনি ঘোষণা করেছেন এই আলোচনা কয়েকদিন ব্যাপী চলবে।
Negotiations are going on right now. Will probably take a couple of days, and people are very happy about it.
তবে এই সপ্তাহের মধ্যেই আলোচনার প্রথম ধাপ তিনি সম্পূর্ণ করতে বলেছেন। অর্থাৎ গাজায় সব ধরনের সামরিক অভিযান আপাতত বন্ধ করা হবে এবং বন্দি বিনিময় কমপ্লিট করা হবে। হামাসের প্রতিনিধি দল খালিল আল হাইয়ার নেতৃত্বে ইতিমধ্যে মিশর পৌঁছেছে। এই সেই খালিল আল হাইয়ার যাকে মারার জন্য গত সেপ্টেম্বর মাসে ইসরায়েল কাতারের দোহায় বিমান হামলা চালিয়েছিল। অন্যদিকে ইসরায়েলের দিক থেকে রন ডারমারের নেতৃত্বাধীন দল আলোচনায় যোগ দিতে মিশর পৌঁছেছেন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, আমরা শান্তি আলোচনায় অংশ নিতে প্রস্তুত, তবে ফিলিস্তিনি জনগণের অধিকার ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো প্রকার আপোষ হবে না। আলোচনার মূল এজেন্ডা বন্দি মুক্তি ও বিনিময়। উভয় পক্ষই শতাধিক বন্দি মুক্তির দাবি তুলেছে। এটি আলোচনার সবচেয়ে সংবেদনশীল অংশ। দ্বিতীয় পর্যায়ে গাজার প্রশাসন। কে গাজা পরিচালনা করবে? হামাস, প্যালেস্টিনিয়ান অথরিটি নাকি একটি আন্তর্জাতিক কমিটি? এটি প্রধান বিতর্ক। তৃতীয়তে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার। ধাপে ধাপে সৈন্য প্রত্যাহার কিভাবে ও কখন হবে তা নির্ধারণ করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চতুর্থত, অস্ত্র নিরস্ত্রীকরণ। হামাসকে অস্ত্র ছাড়ার শর্ত যুক্তরাষ্ট্রের প্রস্তাবে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, যা ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠনের অস্তিত্বের জন্যই হুমকি। পঞ্চমত, মানবিক সহায়তা ও পুনর্গঠন। যুদ্ধবিরতির পর খাদ্য, চিকিৎসা ও অবকাঠামো পুনর্নির্মাণে আন্তর্জাতিক তহবিলের পরিকল্পনা রয়েছে। এটা নিয়েও আলোচনা হবে। এদিকে আঞ্চলিক প্রতিক্রিয়া ও ভূরাজনৈতিক ভারসাম্য নিয়েও কথা চলছে। মিশর ও কাতার মধ্যস্থতাকারীর ভূমিকায় থেকে তারা এই আলোচনাকে সফল করতে চাইছে। অন্যদিকে ইসরায়েল রাজনৈতিক চাপে পড়লেও তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা প্রতিষ্ঠার যুক্তি দিচ্ছে। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন এই আলোচনাকে তার অন্যতম কূটনৈতিক সাফল্য হিসেবে দেখাতে চায়, বিশেষত দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পূর্বে। এদিকে ইরান ও হিজবুল্লাহ তারা এই উদ্যোগকে ইসরায়েলপন্থী ষড়যন্ত্র বলে উল্লেখ করেছে এবং হামাসকে সতর্ক থাকতে বলেছে। এই আলোচনার কিছু ঝুঁকি ও আশঙ্কাও রয়েছে। আলোচনা ব্যর্থ হলে নতুন করে আবার হামলা বৃদ্ধি পেতে পারে। হামাসের রাজনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়লে সংগঠনের ভিতরে বিভাজন ঘটতে পারে। ইসরায়েলি রাজনীতিতে কট্টরপন্থী ব্লক এই আলোচনাকে বিশ্বাসঘাতকতা হিসাবে দেখছে। এদিকে মিশর ও কাতারের মধ্যস্থতাকারী ভূমিকায় ব্যর্থতা হলে আন্তর্জাতিক চাপ বাড়বে। তবে আশার দিক হচ্ছে, যদি এই আলোচনা সফল হয় তবে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি সম্ভব হতে পারে। বন্দি বিনিময়ের মাধ্যমে মানবিক সংকট কমবে, গাজা পুনর্গঠনের তহবিল কার্যকর হবে, মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্রে নতুন ভারসাম্য তৈরি হবে।
তবে ইরান এই শান্তি চুক্তি আলোচনায় অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছে। অবশ্য তারা সতর্ক করে বলেছে, অতীতের ইতিহাস বলে ইসরায়েল কখনোই তাদের কথা দিয়ে কথা রাখেনি। তাই চুক্তি করার সময় অবশ্যই হামাসকে সতর্ক অবস্থায় থাকতে হবে এবং সেই সাথে অন্য মুসলিম দেশগুলোকেও সতর্ক থাকতে আহ্বান করেছে ইরান। অনেক বিশ্লেষক মনে করছেন এটি নতুন একটি শান্তির ছদ্মরূপ, যেখানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যুদ্ধবিরতির আড়ালে রাজনৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। অন্যদিকে অনেক ফিলিস্তিনি নেতা মনে করেন যুদ্ধবিরতির যে কোনো উদ্যোগই অন্তত রক্তপাত বন্ধ করতে পারে, সেটি এখন সবচাইতে গুরুত্বপূর্ণ। কিন্তু তারপরেও বাস্তবতা বলছে ভিন্ন কথা। একদিকে চলছে যুদ্ধবিরতির আলোচনা আর অন্যদিকে চলছে ইসরায়েলের আগ্রাসী আক্রমণ। অতীতের অভিজ্ঞতা কিন্তু সতর্ক করে। প্রতিটি শান্তি আলোচনায় ব্যর্থ হয়েছে ইসরায়েলের বিশ্বাসঘাতকতার কারণে। এবার কি ব্যতিক্রম হবে? হতেও পারে, কারণ ট্রাম্পের রিয়েল এস্টেট ব্যবসা জড়িত রয়েছে এবারের যুদ্ধবিরতি আলোচনায়। সেই সাথে এই যুদ্ধবিরতি যদি বাস্তবায়ন করতে পারে, তাহলে ট্রাম্পের শান্তিতে নোবেল জয়ের সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং সেই সাথে সাথে আসন্ন আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে অবশ্যই ট্রাম্প পক্ষ এগিয়ে থাকবে। হামাসের মিশর সফর ও ট্রাম্প পরিকল্পনা নিয়ে শুরু হওয়া এই আলোচনায় গাজার ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে। এটি হয়তো একটি নতুন কূটনৈতিক এটি হয়তো একটি নতুন কূটনৈতিক অধ্যায়ের সূচনা অথবা আরেকটি ব্যর্থ শান্তির চেষ্টা। তবে আলোচনার রেজাল্ট যাই হোক, ইতিহাস কিন্তু সাক্ষ্য দিবে ফিলিস্তিনিরা সবসময় শান্তিকামী এবং তারা শান্তির রক্ষা এবং বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টাও করেছে। সেই সাথে সাথে ইউরোপের অন্যান্য দেশও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং ইসরায়েল প্রমাণ করেছে তারা আসলে শান্তি চায় না, কারণ গাজাগামী ফ্লোটিলার জাহাজগুলো ইসরায়েলিরা আটক করার পর সেই জাহাজে যে সমস্ত কর্মী ছিল তাদের সাথে ইসরায়েল ভালো কোনো আচরণ করেনি এবং তা বর্তমানে বিভিন্ন দেশের গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এবং এটি বিশ্ব রাজনীতির মোড়ও ঘুরিয়ে দিচ্ছে। বন্ধুগণ, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন মিশরে বর্তমান চলমান যুদ্ধবিরতির এই শান্তি প্রক্রিয়া কি বাস্তবায়ন হবে? ইসরায়েল কি তার আগ্রাসী মনোভাব থেকে নিজেদেরকে একটু গুটিয়ে নিবে? গাজায় কি পুনরায় শান্তি প্রতিষ্ঠিত হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।